তারা অপরাধ বলে মনে করতে এবং ধরা পড়লে পরে তাদেরকে তাদের শাস্তি নিয়ম আইন এইখানে অনেকবার পদক্ষেপ নেওয়া হয়েছিল এর আগে কিন্তু বিভিন্ন সংগঠনকে অনুরোধ করার পরেও তারা সেই দলের সাংগঠনিক সিদ্ধান্ত বাধ্য করতে করেনি বা করতে পারেনি নেতাকর্মীরা তো এখন দলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত ধরেন দলীয় কোনো কাউন্সিল সম্মেলন অথবা কোনো জাতীয় দিবস বিজয় দিবস হতে পারে স্বাধীনতা দিবস হতে পারে তার প্রাককালে এই দিবসটির প্রাককালে বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিএনপির যে পোস্টার থাকবে সেই দিবসটি পার হলে সাত সাত দিনের মধ্যেই এগুলো মুছে ফেলত আর তিনজনের ওই পোস্টার গুলোতে তিনজনের ছবি থাকবে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি দ্বার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক দেখুন বিএনপির বিভিন্ন বিষয়ের মধ্যে গতানুগতিকতার বাইরে যে সমস্ত আমি যুগান্তকারী বলছি যে সিদ্ধান্তগুলো এসছে এগুলো মানুষ অত্যন্ত ইতিবাচকভাবে গ্রহণ করছে আমাদের প্রিয় নেতা যারা তারেক রহমান সিদ্ধান্ত দিয়েছেন আমার নামের আগে কেউ রাষ্ট্রনায়ক নায়ক দেশ নায়ক হতে পারবে আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন এবং উনি ওনার জন্মদিন এবার পালন করতে দেন এটিকে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নেই নির্দেশ দিতে বলেছেন রোগ নির্দেশ দিয়েছেন আর কেউ কোনো কেক কাটা কোনো ফুলের আয়োজন করা এবং আমরা সারা দেশে অর্থাৎ এই শক্ত ইনস্ট্রাকশনটা পাঠিয়েছি অনেক উপরে উঠেছে দেশটা তারেক রহমান দেশকে নিয়ে কিভাবে সেটা বেশি কথা না বলে ওই দুইটি সিদ্ধান্তের মধ্যে দিয়ে তার মনের প্রকাশটা গোটা জাতি জানতে পারে যে ব্যক্তি নিজের নামের আগে বিশেষণ দিতে চান না সেই ব্যক্তিকেই হচ্ছে অত্যন্ত জনমুখী গণমুখী একজন নেতা ইতিহাস তার মূল্যায়ন করবে তার কীর্তি যেটা তিনি লিখে যাবেন ইতিহাস মূল্যায়ন এই বোধ এই ভাবনা থেকেই তিনি এটা ঠিক তেমনি ভাবে আজকে দেখুন এই যে বিল্ডিং আমি এই বিল্ডিং এ দেখেছি দেখেন এটা একটা প্রাইভেট বিল্ডিং তার অধিকার হচ্ছে তার বিল্ডিংটা পরিষ্কার থাকে আমার কি অধিকার আছে ওই বিল্ডিং এত বড় একটা পোস্টার বানান ওখানে একটা পোস্টার কি বলে এরকম একটা বড় ফেস্ট দেওয়া এত বড় একটা ব্যানার দেওয়া আমি তো আরেকজন মানে মানুষের নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করছি আজকে সতেরো বছরের যে সংগ্রাম সে সংক্রান্ত হচ্ছে নাগরিক স্বাধীনতার জন্য নাগরিক অধিকারের জন্য আমি পোস্টার দিয়ে আমি যদি এই সমস্ত বিল্ডিং এগুলো হচ্ছে বাণিজ্যিক বিল্ডিং এর প্রত্যেকটার নিচে দোকান আছে রেস্টুরেন্ট আছে বিভিন্ন ধরনের আপনার বিপণী বিতান এগুলো আমরা যদি ওদের সাইনবোর্ডটা বাদ দিয়ে আমরা দলীয় ওখানে ব্যানার দিয়ে দেই পোস্টার দিয়ে দেই ফেস্টুল দিয়ে দেই তাহলে তো আমি ওর অধিকার এবং তার যে বাণিজ্যিক যে এলাকা আমরা সেই এলাকার তার অধিকারকে আমরা ক্ষুণ্ণ করে গায়ের জোরে কাজ করছি এটাও একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের হতে পারে আইনের ভাষা বাসের ভিক্টোরিয়া হোটেল বহুদিন আমাদেরকে অনুরোধ করেছে যে তার যে একটা হোটেল এই হোটেলের সাইনবোর্ডটা দেখা যায় এই হোটেলটা ঢেকে যায় এখানে আশেপাশের অনেক দেশ থেকে বিদেশিরাও এই হোটেলে আসে তো আমরা যদি আমি যারাই এই কাজটা করেছেন তাদেরকে ডেকেও বলেছে ধমক দিয়েছে কিন্তু তারা প্রকারান্তরে আবারও গিয়ে সেখানে সেই কাজটা করেছে এবং হুমকি দিয়েছেন হোটেল আমাদের হচ্ছে অনুরোধ করেছে আমাদের এই চারটি কমিটি যারা নেতৃবৃন্দ আছে তারা করবেন আর যদি তারা না শুনে তাদের যাদের পোস্টার ব্যানার দেখা যাবে নির্দিষ্ট সময়ের পর তাদের বিরুদ্ধে দল ফাইন করবে এবং এই কমিটি তারা প্রয়োজনীয় থানায় মামলা করবে কারণ অন্যের নাগরিক অধিকার আমি ক্ষুণ্ণ করতে পারি না অন্যের নাগরিকের কি বলে নাগরিক স্বাধীনতা আমি বিপন্ন করতে পারি না এই জন্য আমি সবাইকে অনুরোধ করছি এখানে যারা কমিটির বাইরে নন কেউ ব্যক্তিগত প্রশ্ন আপনারা লাগাবেন কোনো প্রয়োজন নেই যদি জাতীয় দিবসগুলো ব্যাপার থাকে সেটা ওই জাতীয় দিবসের দিন আপনার এর বাইরে করতে যাবেন না পৃথিবীতে যেটা উন্নত গণতান্ত্রিক দেশ যেখানে গণতন্ত্রের জন্ম যেখান থেকে আমরা গণতন্ত্র শিখেছি সেখানে একটা কোথাও কোনো পোস্টার এবং তারা শহরকে কি সুন্দর ক্লিন রাখে সেটা আপনার লন্ডন যান লন্ডনও তো অত্যন্ত ভারবসতি একটি শহর ওর মধ্যেই তারা যেভাবে পরিচ্ছন্নতা আপনার তারা পালন করে পরিচ্ছন্ন রাখে এটা তো আমাদের শেখার ব্যাপার ব্যাপার আছে আমরা তো অনেকেই লন্ডনে যাই নিউ ইয়র্কে যাই প্যারিসে যাই পাশে সিঙ্গাপুরে যাই কি সুন্দরভাবে সেখানেও তো ডেমোক্রেসি আছে সেখানে তো এত পোস্টার এত ব্যানার অমুককে অমুক পদে দেওয়ার জন্য অমুক ভাইয়ের পক্ষ থেকে আপনাকে অভিনয় দেশের একটি বেগুন খালেদা জিয়া বা তারকম সমস্ত সাহিত্য আমরা ধন্যবাদ জানাই এইটা কোন রুচি হতে পারে এটা রুচি করবে প্রকার এই কাজগুলো হবে না এই চাট্টি কমিটি অত্যন্ত দৃঢ়ভাবে এইটা দেখবে এবং যারা কথা শুনবে না তাদের বিরুদ্ধে ফাইন হবে মামলা হবে এবং তারা নিজেরাই নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের বাইরে তাদের বেনার ঝুলে সে ব্যানার খুলে ফেলা হবে এবং তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে আপনাদের সংগঠিত অর্থাৎ